সকালবেলা ছয়টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই। এমনও দিন আছে আমরা সকালবেলা নাস্তাও করি না। রাতের আটটার পরে আসি কাজ থেকে, আইসা যে খানা খামু ওই শক্তিটাও থাকে না, সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয়। আমাদের কোনো ছুটি নাই। একদিন আমরা ছুটি পাই, ওই দিন আমরা ঘর গুছাইতে, কাপড় ধুইতে, এটা সেটা করতে করতে চলে যায়। কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো, মানুষ রাখলে তো টাকা যাবে, বেতন দিতে হবে ওদের। ওই টাকাটা বাঁচাই বাঁচাই আপনাদেরকে পাঠাই, তারপর ওইটা দিয়ে আপনারা ফুটানি বানান। এই যে ইস্ত্রি করা, এই যে বাজ বাজালা কাপড় পেরা ঘুরেন, আর এই যে কাপড়, আমরা কাপড় পরতে পারি না ওইখানে। এই যে এখানে দেখেন, সকালবেলা ছয়টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই। এমনও দিন আছে আমরা সকালবেলা নাস্তাও করি না। রাতের আটটার পরে আসি কাজ থেকে, আইসা যে খানা খামু ওই শক্তিটাও থাকে না, সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয়। আমাদের কোনো ছুটি নাই। একদিন আমরা ছুটি পাই, ওই দিন আমরা ঘর গুছাইতে, কাপড় ধুইতে, এটা সেটা করতে করতে চলে যায়। কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো, মানুষ রাখলে তো টাকা যাবে, বেতন দিতে হবে ওদের। ওই টাকাটা বাঁচাই বাঁচাই আপনাদেরকে পাঠাই, তারপর ওইটা দিয়ে আপনারা ফুটানি বানান। এই যে ইস্ত্রি করা, এই যে বাজ বাজালা কাপড় পেরা ঘুরেন, আর এই যে কাপড়, আমরা কাপড় পরতে পারি না ওইখানে। এই যে এখানে দেখেন।